হ্যালো বন্ধুরা, welcome my channel. আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে বাগনান আশ্রমের মানে আয়োজিত, আশ্রমে আয়োজন করেছে। ওনাদের যে আশ্রম আছে, সে আশ্রমে যে সদস্যরা আছে তারা এই আয়োজনটা করেছে। সামনেই গেল আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। সেই জন্মাষ্টমী পুজোয় যে শোভাযাত্রা হয়, এইবার ওনারা নতুন করে আয়োজন করেছে। দেখুন, এই তীর চিহ্নটা দেওয়া আছে, এটা এখানে ওই পুজোটা হয়েছে। তা ওই নতুন আয়োজন করেছে, এইবার নতুনভাবে নতুন করে ওনারা আয়োজন করেছে। তা এই এরকম আয়োজন আগে কোনো দিনও এরকম হয়নি। দেখুন কি সুন্দর ভগবান শ্রীকৃষ্ণকে ঘোড়ায় করে ওনারা পুরো ঘুরিয়েছেন। আর সামনে দেখুন শ্রীকৃষ্ণ রাধা সেজে কি সুন্দর গোপিনীরা সব একসঙ্গে সেজে নাচ করছে। এটা মনে হয় আর একটা পেছনে নাচ হচ্ছিল, ওটা যতদূর সম্ভব এটা আদিবাসী নাচ। এটা কী নাচ আমি জানি না, আপনারা যদি জানেন তা আপনারা আমাকে কমেন্ট করে বলবেন ওটা কী নাচ। আর এখানে তো কীর্তন হচ্ছিল, সামনে কীর্তন হচ্ছিল, পেছনে রাধা গোবিন্দ, রাধা কৃষ্ণ, এই কৃষ্ণ ছিল। আর এইটা দেখুন, এই যে প্যান্ডেলটা করেছে, এই প্যান্ডেলটা আমার বন্ধুই করেছে, যার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা আমি আনতে পেরেছি। ওই আমাকে বলেছে যে এইবার খুব সুন্দর করে শোভাযাত্রা হবে। হ্যাঁ, নতুন করে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসবে নতুন শোভাযাত্রা কোনোবারই হয়নি, এবার নতুন করে আরও সুন্দর করে হবে। হ্যাঁ, ওর জন্যেই আপনাদের কাছে আমি এই ভিডিওটা আনতে পেরেছি। কি সুন্দর দেখুন নাচ করছে। আর এই নাচগুলো তো আমি জানি না, আপনারা বলবেন এটা কী নাচ, আমি বলতে পারছি না আপনাদের। আপনারা যদি জানেন তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখুন ব্যায়াম পার্টিও আছে, কি সুন্দর দেখুন কৃষ্ণ সেজেছে, কি ভালো লাগছে। আর দেখুন ঘোড়ায় করে আমার কৃষ্ণ রাধা গোবিন্দকে নিয়ে যাচ্ছে। আর পেছনে ডিজে চালিয়ে এরা সব নাচছে। যাই হোক, তা আমার এই ভিডিওটা যারা যদি নতুন কেউ দেখে থাকেন, হ্যাঁ, নতুন যদি কেউ দেখে থাকেন তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পুরনো যারা আছে তারা তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, যাতে অন্য কেউ যাতে দেখতে পায় ভিডিওটা। হ্যাঁ, এবার বাগনানে এবার প্রথম নতুন এইভাবে শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। তাও আমি নিয়ে এসেছি আপনাদের কাছে, অন্যজনকেও দেখার সুযোগটা করে দেবেন, শেয়ার করে দেবেন আমার এই ভিডিওটা। আপনাদের জন্যেই আমি আছি। আর এই নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসি, যাতে আপনারা দেখতে পান, আমারও উৎসাহ যাতে হয়। দেখুন কত লোক হয়েছে এই শোভাযাত্রায়। আমি ভিড়ে ঠেলাঠেলি করে আর পাচ্ছিলাম না, আমি আর বেশি ভিডিও তুলতে পারিনি, যেটুকুনি তুলতে পেরেছি সেটুকুনি কোনো রকমে ইয়ে করে আপনাদের কাছে নিয়ে এসেছি। আর সব কিছু ক্রেডিট যায় হচ্ছে আমার ওই বন্ধুর, কারণ ও না বললে ও না সন্ধানটা দিলে আমি তো জানতেই পারতাম না। তা যাই হোক, দেখুন কি সুন্দর করে আগুন জ্বালাচ্ছে মাথার ওপরে, আমি তো হাঁ হয়ে গেছিলাম। এটা জানি এটা ফানুস, এটা নাম আমি জানি। আর এখানে তো কীর্তন হচ্ছে, দেখুন গোবিন্দকে কি ভালো লাগছে। আর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমি নিয়ে আসবো আশা করি। আপনারাও আমার পাশে থাকবেন, আপনারা আমার পরিবার, ভালোবাসা দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কত সাজসজ্জা, কত সুন্দর। আবার আপনাদের কাছে আমার আবার নতুন ভিডিও যখন দেওয়া হবে তখন আপনাদের কাছে আমি আবার নতুন ভিডিও যখন করব তখন আপনাদের কাছে আবার আমি আসব নতুন ভিডিও নিয়ে। এখন টাটা, বাই বাই।